দেরি হয়ে গেল। আরে লোকের জোন দিতে দিতে টাকা পয়সাও পাচ্ছি নে, সামনে ঈদ চলে আসলে আর ঈদই ছেলে পেলে জামা কাপড় কিনে দেবো, মহাজনের কাছে টাকা চাতে হবে না, দেখি কি হয়। ছেলে পেলের জামা কাপড় কিনতে হবে, এদিকে বউটার কিছু কিনতে হবে। আমার কি যে করি আজকে, দেখি জোন দিয়ে দেখি যাই মাঠমুখে যাই। চার পাঁচ দিন কাজ করছি, মহাজনের কাছে টাকা চালাম, আরে পাঁচ দিন করে টাকা বাদিয়ে রেখেছে। সামনে ঈদ চলে আসলে আর টাকাগুলো দিচ্ছে না, আবার এদিকে ছেলে পেলে জামা কাপড় কিনতে হবে। বড় ছেলেটা ঢাকায় রয়েছে, ওর পড়াশুনো খরচ, মেয়ের পড়াশুনো খরচ, কি যে যন্ত্রণার ভিতরে রয়েছি। আরে গরিব মানুষের আসলে এভাবে বেঁচে থাকা যায় না, কি দে কি করব, এদিকে বউটারও দিতে হবে না, এভাবে আর হয় না। কাজ করে দেখি মহাজনে আজকে হাটবারের দিন টাকা দিচ্ছে, এসে কি করে দেখি যাই পায় ছেলে পেলের একটু ওই নিক্সন পটিতে জামা কাপড় কিনতে হবে না। আমরা তার বড় লোক না, যে ওই বড় বড় ওই দোকানে বড় বড় ওই আলো টালো জ্বলে, লাইট জ্বলে, ওই মেলা ঝিকঝাঁকারে, ওখান তো আমার আমার দ্বারা সম্ভব না কিনা। যতটুকু পারি ওই নিক্সন পটিতে কিনতে হবে না।
যাই আব্বার কাছে যাই। আব্বা,
আব্বা এখানে আয়। ছেলে তো আসলে কি যে বলবে নে, টাকা পয়সাও নেই কাছে, কি টেনশনের ভিতরে আমি রয়েছি রে বাবা। আর বেঁচে থাকা যাবে না এভাবে, কিভাবে বাঁচবে? টাকা পয়সা না থাকলে গরিব মানুষের আসলে কোনো দিকেই সুখ নেই, খেয়েও সুখ নেই, ঘুমিয়েও সুখ নেই। এদিকে পরের কাজ করি, এ মহাজনও টাকা দিচ্ছে না, মহাজন পাঁচ দিন করে টাকা বাদিয়ে রেখেছে। এমনি কি হয়েছে, বাড়ি কোনো সমস্যা? খুঁজছি গা, বল কি হয়েছে বল।
আব্বা, বন্ধুদের হাতে মার্কেটে গেলাম, ওরা ভালো ভালো জামা কাপড় কিনেছে, পেন কিনেছে, আর আমারগুলো কবে দেবা কিনে? ওরা যা কিনেছে আমার সব পছন্দ হয়েছে। ওরা সব তিন সেট করে জামা কাপড় নিয়েছে, লটোর মাল নিয়েছে, জুতো নিয়েছে, আবার সম্রাটে গিয়েছে, পাই পাই গিয়েছে, সব জুতো নিয়েছে।
তুই যেসব নাম বলছিস বাপ, আমি এই নাম তো জীবনেও শুনিনি।
বা আজ বাদে কাল ঈদ, বন্ধু বান্ধব তো সবারই মার্কেট হয়ে গেছে, আমার মার্কেটটা করে দেবা না? কবে দেবা মার্কেট করে?
আর এত দামি জিনিস আমি কোনতে দেবো বল দিনি? এ তো আমার মরিয়া যাওয়া ছাড়া কোনো লাইন নেই। আর তোরা এত দামি দামি জিনিস আমার দ্বারা কি সম্ভব? আমি কয় টাকা এখানে কাজ করে পাই কদিনই, ওই দুই তিনশো টাকা পাই, আমি সংসার চালাবো না তোকে এইসব কিনে দেবো ক? আর ওই ঘরে চাইলও নেই, চাইল ফুইরে গিয়েছে, তোর মা এদিকে খাও খাও করছে। তুই এখন যা, আমি দেখপানে, আমি মহাজনের কাছ থেকে টাকা নিয়ে তো দেখি সন্ধ্যাবেলা দেখি কি হয়। মহাজনের কাছে কটা টাকা বেশি করে নিতে হবে না। তুই আর জ্বালাস না বাপ, যা তুই এখন যা। আমি খুব তোদের এই টেনশনে আমার মানে আর বেঁচে থাকা হবে না। গরিব মানুষ হলি এরামি হয়,
তুমি যে কথা বলছো, তুমি পাঁচ বছর আগে যা কিনে দিয়েছো আমি সেটাই তো পড়ছি, তোমার কাছে কোনো জেদ করেছি? এইবার ঈদিন একটু জেদ করছি, ঈদ দিতে কি হচ্ছে তোমার? দিলি দিবা, না দিলি বলে দিবা যে তোর দিতে পারবো না, আমি চলে যাবো, ঘরে থাকবো না। থাকো তুমি তোমার মাঠ নিয়ে থাকো, আমি বাড়িতে দেখছি সব ভেঙেছি রে, ভাঁজ করে ফেল দেবো, মার্কেট না করে দিলি।
ছেলে রাগ করে যা করে করুক,
আরে গরিবের ঘরে জন্ম নেওয়াই ভুল হয়েছে, কোনো কিছু কিনে দেয় না, ইয়ে করে না।
আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকুই দেবো। আমি কোনে পাবো? আমি কি উগে মরবো আমি? হ্যাঁ, আর আমি টাকা কোনে পাবো? আমার বাপের কি অঢাল সম্পত্তি ছিল? আমার ওই দুই শতক জমি দিয়ে খেয়েছে, ওই ওই কুড়িয়ে ঘর নিয়ে ওই বেন্দে বিন্দে রয়েছি, আর এইভাবে দিন এই লোকের জমিতে লোকের দিন মজুর দিচ্ছি, আর ইনকাম যা করছে সংসার চালাচ্ছি। যা করে করুক, আমি আর কি করবো? আমার আর ও কিছু করার নেই, ওরা যা পারে করুক, আমার যতটুকু সমর্থ আমি ততটুকুই দেবো। আমার আর কিছু ভালো লাগছে না।
আরে দোস্ত, কালকে যে মার্কেট করেছি সেই মার্কেট, জামা প্যান্ট জুতো টি শার্ট, হ্যাঁ সেরকম সুন্দর সুন্দর কালার দিকে করেছি। আবার এদিকে গার্লফ্রেন্ড পেয়েছে কালকে বিকেল বেলা যাতি, তা মনে করছি তোর নিয়ে যাবো, যাবি তো তুই?
তোর আবার গার্লফ্রেন্ড? তোর যা সাইজ, তোর আবার গার্লফ্রেন্ড কিভাবে হলো? আচ্ছা তারপরে দেখ পানে তুই ফোন this নে, আর তোর তো টাইম টেবিলের কোনো ঠিক নেই। আমি কিন্তু ঈদের সময় ফ্যামিলির সাথে সময় দেবো আর একটু ঘুরবো, কিন্তু তুই যদি সময় মতন ফোন this তাহলে যাবো, আর না হলে আমার ফোন টোন this নে।
কষি কালকে যে মার্কেট করে নিয়ে আসলাম, আমার কাছে দোস্ত সিদ্দিক, এ তো আর কালকের থেকে দেখাই পেলাম না, চোখ দুটো মুখখানা কিরকম লাগলে একটু দেখে মনে হয় কোনো ইয়ে আছে, বুঝেছিস? তা তোর সাথে দেখা হয়েছে?
হ্যাঁ বন্ধু, আমার সাথে তো দেখা হয়নি। আরে সকালতে আমও খুঁজছি ওর, কিন্তু ওর কোনো জায়গায় খুঁজে টুজে পাচ্ছি না। কোনো সমস্যা হয়েছে কিনা তাও তো শুনতে হবে, আমাদেরই তো বন্ধু বান্ধব।
কখন আইছিস তোরা এই জায়গায়?
কিরে সিদ্দিক, তুই কোন ছিলি এত বেলা? তোর তো সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি।
দিকে শোন, ওই ঈদের দিন বলো আমাদের অনেক জায়গায় প্রোগ্রাম আছে, আর টাইমে চলে আসবি, অনেক জায়গায় যাবো, ঘুরবো, অনেক মজা করবো বলো এবার ঈদি।
আর বন্ধু আমার ঈদ, আমার ঈদ তোদের হাতে ঘোরা হবে না বন্ধু। আব্বার কাছে গেলাম ঈদের মার্কেট করবো, টাকা নিয়ে আসছি, আব্বা টাকা দিইনি, তোরা থাক আমি বাড়ি চলে গেলাম, আমার ভালো লাগছে না।
হ্যাঁ চল দোস্ত যাই।
যাই দোস্ত, সিদ্দিকির মনটার অবস্থা দেখেছিস? ও এখনো মার্কেট করতে পারিনি, আর বাড়ি মনে হয় রাগারাগি করছে চাচার সাথে। তা ঈদি আমরা একা মজা করবো, ও মজা করতে পারবে না, এটা বলো হয় না। কারণ আমরা জিনিসপত্র কিনেছি, ও কিনতে পারিনি। আর ও কিন্তু আমাদের সাথে ছোটবেলার থেকে কিন্তু মানুষ। এখন ওর যদি ঈদ না করতে পারে সুন্দরভাবে, তাহলে তো আমাদেরও কিরম একটা হয়ে যায় না। তা আমরা চাচ্ছি যে ওর ঈদই মার্কেট করে দেবো, ফ্যামিলি সহ মার্কেট করে দেবো। তুই কি বলছিস?
তুই ঠিকই বলেছিস দোস্ত, চাচা চাচি, সিদ্দিক, সিদ্দিকির ভাই একটা বোন আছে, সবারই মার্কেট করে দিতে হবে। যে পাশে এক বন্ধু যদি মার্কেট না করতে পারে, পাশে দাঁড়িয়ে যদি মার্কেট করা হয়, সব একসাথে বন্ধু বান্ধব একসাথে বড় হয়েছি, একসাথে চলাফেরা করেছি, ও পারবে না কিছু, আমরা ঘুরে বেড়াবো পড়ে, এটা একটা আনন্দ হলো নাকি? সিদ্দিকির ফ্যামিলির যত লোক আছে সবার জামা কাপড় কিনে দিতে হবে দোস্ত, বুঝেছিস? কিনে চাচার হাতে গিয়ে দিয়ে আসতে হবে বিকেল বেলায়।
আমরা একটা গিফট করবো না ওদের বাড়ির ফ্যামিলির, তখন কিন্তু অনেক খুশি হবে। আর ঈদে যদি সবাই আমরা নতুন জামা কাপড় পরে ঘুরি, একজন ঘুরতে পারলে না, এটা কিন্তু দেখতে খারাপ লাগে। আমরা সবাই একসাথে ঈদে আনন্দ করব, মজা করব, আর সবার সাথে সবার ভালো ফিল করে আমরা চলবো। এটাই হচ্ছে ঈদ। তাহলে চলো যাই।
চলো।